সন্দেশখালী রায়মঙ্গল নদীতে ফাটল, আতঙ্কে সাধারণ মানুষ।
মানে আশা বাদ দিয়ে আতঙ্ক হয়ে রয়েছে, আর কি বলবো, যে এখানে মরণ বাঁচানোর কোনো কিনারা নেই।
যখন ঝড় বৃষ্টি হয় তখন?
ঝড় বৃষ্টি হয় যখন, তখন মনে হয় যে বাঁধ ভেঙে গেল, বাঁধ ভেঙে গেল, ভয়ে। আর ভেঙে গেছে তো, এর আগেও তো দুবার তিনবার ভেঙে গেছে, আমার বাড়ির উপর দিয়ে জল গেছে। এখনও পর্যন্ত ওই খোর হয়ে গেছে। যারা মাটি দিতে আসে তারা ঠিক মতন মাটি দেয় না, তারা কি করে, কোল খুঁড়ে দেয়, রাস্তার কোলে খুঁড়ে রাস্তায় ছিমছাম করে মাটি দিয়ে যায়, সেই ফাটাফুটো কোনোটাই বন্ধ হয় না।
এই এখন বৃষ্টি হচ্ছে, কতটা অসুবিধা মনে হচ্ছে?
খুবই অসুবিধে, জীবনে টানাটানি, আর কি বলবো, আর ভয়।
যখন ঝড় হয় তখন কি করেন? যখন শোনেন যে একটা কোনো ঝড় আসবে তখন?
তখন আর মরণ ছাড়া পথ নেই, এই মনে করে থাকি আতঙ্ক হইয়ে।
কোন নদীর এটা?
এটা রায়মঙ্গল নদী।
সন্দেশখালী ২ নম্বর ব্লকের রজনীঘাট থেকে দাসপাড়া পর্যন্ত বেহাল নদী পার, একাধিক জায়গায় নদীর বাঁধে ফাটল, আতঙ্কে সাধারণ মানুষ। সাধারণ মানুষের দাবি, কবে এই নদী বাঁধ কংক্রিটের হবে? শক্তপোক্ত না হলে বড় ঝড় আসলে নদী ভাঙনের আতঙ্ক রয়েছে। সাধারণ মানুষ এলাকাবাসীর দাবি, দ্রুত এই নদী বাঁধ কংক্রিটের করতে হবে। এর আগেও আয়লা, ইয়াস, বুলবুল একাধিক ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে নদী বাঁধের পাশে থাকা ঘরবাড়ি থেকে একাধিক গ্রাম জলে প্লাবিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়। একাধিকবার ব্লক প্রশাসনের জানিয়েও নদী বাঁধে কাজ হয় না, এমনই কথা বলছে সাধারণ মানুষ। বেশ কিছুদিন নিম্নচাপের ফলে নদী পার নরম হয়ে ভাঙনের সৃষ্টি হচ্ছে, তারপরে কি হয় কি হয়, তাই আমরা আতঙ্কে আছি সাধারণ মানুষ। উত্তর 24 পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।